আগামীকাল শুরু হচ্ছে গনেশ পুজো। তো আমাদের বাঙালিদের মধ্যেও এই গনেশ পুজোর একটা আবেগ কাজ করে। তো আমরা প্রত্যেককে গনেশ পুজোর শুভেচ্ছা জানাই প্রথমেই যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং এই যে সিদ্ধি বিনায়ক সংঘ, বিশেষ করে টুবাই, সবুজ, অজয়রা করে এই পুজোটা, এবং বহরমপুর শহরের প্রচুর ইয়ং ছেলেরা এই পুজোর সঙ্গে যুক্ত থাকে। আজ 5 বছর হচ্ছে এই গণেশ পুজোর। তো আমরা চাইবো যে গণেশ পুজো যেভাবে হয়, এই এলাকার মানুষ আসে, প্রসাদ বিতরণ হয়, খাওয়া দাওয়া করে, গণেশ পুজোয় যেন বাঙালিরাও মহারাষ্ট্রের মতো গণেশ পুজোয় মেতে উঠেছে। কারণ এক মাস পর দুর্গা পুজো, এই গণেশ পুজো থেকে আমরা সেই দুর্গা পুজোর স্বাদ শুরু করছি। অবশ্যই প্রত্যেকটা বহরমপুর শহর সহ মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা নাগরিককে, মানুষকে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে, আমার বাঙালিদেরকে, বিশেষ করে বাঙালিদেরকেও গণেশ পুজোর প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই সিদ্ধি বিনায়ক সংঘের গণেশ পুজোয় আসুন, একবার হলেও গণেশ ঠাকুরের দর্শন করুন। এবং প্রসাদ বিতরণের দিন আগামীকাল আছে, প্রসাদ বিতরণে আপনারা প্রত্যেকে প্রসাদ সংগ্রহ করুন, অংশগ্রহণ করুন।
Bangla Today Now.